এই মুহূর্তে আমার সঙ্গে এমন এক ব্যক্তিত্ব রয়েছেন যিনি একসময় বাম রাজনীতিবিদ ছিলেন, বর্তমানে তিনি ডানপন্থী তথা তৃণমূল দলের একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, যার নাম শুনে একসময় রাজারহাটের বাঘ এবং কুমির এক ঘাটে জল খেত। এখনও তিনি সেই একচ্ছত্র প্রভাবশালী নেতা রাজারহাটের। আমরা কথা বলছিলাম তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত রাজারহাট নিউ টাউনের নেতা এবং বিধাননগর কর্পোরেশনের ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জির। এনবিটিভিতে প্রথমে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার, স্বাগত। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি দুর্দান্ত ইন্ট্রোডিউস করলেন, কিন্তু আমার নামে কোনো বাঘ আর কুমিরে জল খেত না। আমার আগে গরিব মানুষ স্মরণ করতো, মানুষ ভালোবাসতো। এটা যদি বাঘ কুমিরে জল খায় তাহলে আমি একমত।
আমরা প্রথমে জিজ্ঞাসা করব, 2021 নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেছে, কতটা প্রস্তুতি নিয়েছেন?
দেখুন, সারা বছর আমরা কাজ করি, সব কিছু আমাদের প্রস্তুতি আছে। এ রাজ্যের মানুষ চিন্তা করে রেখেছেন একদম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প হয় না। আমি সব জায়গাতেই বলি, সূর্য পূর্ব দিকে উঠে সত্য, সূর্য পশ্চিম দিকে অস্ত যায় সত্য। 2021-এ রমজান মাসে ঈদ হবে সত্য, দুর্গাপুজো হবে সত্য, আর 2021-এ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন সত্য। সুতরাং এখানে উন্নয়ন, তার কাজ, তার বিষয়, এই যে আপনি বললেন আমি বামপন্থা, আমি মনে করি মমতা ব্যানার্জির মধ্যে আমি বামপন্থা যা দেখি, কোনো বামপন্থী নেতার মধ্যে বামপন্থা দেখি না। উনি ওনার জীবন দিয়ে হাই চপ্পল পরে 10 বছরের মুখ্যমন্ত্রী, সবথেকে সরল জীবনযাপন করে স্বাস্থ্যসাথী কার্ড, গরিব মানুষকে রেশনিং এবং গরিব মানুষের যা স্কিম করেছেন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে তিনি একটা চিরস্মরণীয় হয়ে থাকবেন। তাকে আমি লিভিং লিজেন্ড, মানে জীবন্ত কিংবদন্তি বলে মনে করি।
তৃণমূলের বিধায়ক সব্যসাচী দত্ত বিজেপিতে গিয়েছেন এবং বিজেপির হয়ে 2021 রাজারহাট নিউ টাউনে বিধানসভায় ক্যান্ডিডেট হচ্ছেন। সেক্ষেত্রে তার সঙ্গে একদিকে যেমন বিজেপি কর্মী সমর্থকরা আছেন, তৃণমূলের অনেক কর্মী সমর্থকরা তার সঙ্গে আছেন, ফলে তার সঙ্গে কতটা লড়াই দিতে পারবেন?
তৃণমূলে কোন কর্মী সমর্থক আছে জানি না, যদি কোনো তৃণমূলের কর্মী সমর্থক বিজেপি হতে চান তাহলে আলাদা কথা। ওনার সাথে কোনো মানুষ নেই, মানুষ আমাদের সঙ্গে আছে, আর মানুষ আমাদের সঙ্গে আছে। 10 বছরে উনি কোনো কাজই করেননি। উনি কোনোদিন কোনো আমাদের নিউ টাউন বিধানসভার কোনো কাজ বিধানসভায় তুলে ধরেননি, উনি কোনো কাজের করেননি। মানুষের সঙ্গে তার আচার ব্যবহার, তার গুন্ডামি মানুষ জানেন। উনি দাঁড়ালে আমাদের 10% ভোট আরও বেশি পাবো আমরা। এবং ওনাকে চ্যালেঞ্জ জানাচ্ছি যে উনি আমাদের এই নিউ টাউন বিধানসভায় দাঁড়িয়ে দেখুক মানুষকে। ওনার নাম এখন বিধায়ক বলছে না, লোকে বলছে বিদায় হোক, এই কথাটা বিষয়টাকে করছেন। যার জন্য দেখেছেন উনি পেপার টিভিতে সল্টলেকে দাঁড়াতে চাইছেন, এখানে দেখা ওনার মুখ নেই, উনি যে ওনার এই মুখ ফেসটা আমাদের কাছে বিষয়গুলো থাকবেন। আর উনি যখন দলে ছিলেন, ওনার সঙ্গে যারা ছিলেন তাদের লোকসভাতে তারা কাকলি ঘোষ দস্তিদারকে ভোট দেননি, তাদের আবার ডিয়ার করেনি। আমরা কিন্তু 22-23 হাজার ভোটে এখান থেকে জিতেছি। কেন তখন দলে থেকেও অনেকে সাপোর্টেজ করেছিলেন, তাতে কিচ্ছু এসে যায় না। তৃণমূল কংগ্রেস এখন একটা বিষয়টার মধ্যে আছে এবং নিউ টাউনে এই কাজ করে কোনো কিছু করবে না। সব্যসাচী দত্তের নাম মানুষ শুনতে চান না। সব্যসাচী দত্ত এমনভাবে ঘৃণিত একজন মানুষ। আর মুসলিম এলাকায় গেলে তো মানুষ বলছে ভোট বাপস দিতে বলবো, তো তোমাকে বিজেপিতে যাওয়ার জন্য ভোট দিয়েছিলাম। সুতরাং বিষয় কিছু না, অন্য ভালো ওকে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মেয়র একদিকে মানে এমএলএ করেছেন, আমাদের 4 বছর মানে বিষয়টাকে পিছিয়ে দিয়ে গেছেন আমাদের কর্পোরেশন থেকে। এরকম বাজে জনপ্রতিনিধি আমাদের রাজনৈতিক জীবনে কখনো আসেনি। মানুষের সঙ্গে কোনো যোগাযোগ করতেন না, সল্টলেক থেকে বিষয়ে আছেন। সুতরাং আমরা এই ধরনের মানুষ তার সঙ্গে আমরা সব কিছু লড়াইতে প্রস্তুত। ওনার সেই প্রস্তুতি ক্ষমতা নেই। বেরিয়ে যাওয়ার পর কটা সভা করতে এসছেন এখানে, বা মানে সেই পেনিট্রেশন নেই, মানে বিষয় কিছু নেই। আমরা মনে করি, যদিও রাজনীতি আমি সিনিয়র মোস্ট লোক হিসেবে মনে করি ব্যক্তিগত দ্বন্দ্ব হওয়া উচিত না, রাজনৈতিক লড়াই হওয়া উচিত, কিন্তু উনি লোকটি এরকম ধরনেরই প্রচার করতে ভালোবাসেন। আর বিজেপির যারা পুরনো কর্মী তাদেরকে বলবো যে আপনাকে দলে গেছে এমনই একজন লোক, পরে আপনারা বুঝবেন, পরে একজন বুঝবেন। আমি ওনার সম্বন্ধে একটা গান আছে বলি, তুমি কি জিনিসগুলো আমি জানি আর কেউ জানে না, তো এরকম একটা ব্যাপার। এটা বিজেপি বন্ধুরা যারা পুরনো বন্ধু যারা অনেকদিন ধরে আছেন তারা কদিন বাদে বুঝবেন, বা মানে বুঝবেন, ওনার মতো বিষয়টাকে এ করতে পারেন না। ওনার মতো এত মানে স্বার্থন্বেষী মানুষ কখনো বিষয় হয় না। গরিব মানুষের কোনো প্রতিনিধি উনি নয়। একটা কাজ বলতে পারছে গরিব মানুষের জন্য 10টা কাজ বলুন বা বলুন বিষয়টাকে রাখার জন্য উনি বিষয়টাকে করে মানে করেছেন। উনি কোনো একটা রাজনৈতিক ব্যাপার, এবং আমি উনি ভোট ছাড়ার জন্য বলেছিলাম he is not at all a political man, রাজনৈতিক মানুষই না উনি।
ঠিক তার পাশাপাশি বিজেপির পাশাপাশি এখানে বাম কংগ্রেস আইএসএফের যে জোট, সেই জোটের পক্ষ থেকে প্রাক্তন মন্ত্রী গৌতম দেবের ছেলে সপ্তর্ষি দেব, সে এখানে দাঁড়াবে বলছে, মানে কতটা তার সঙ্গে লড়াই দিতে পারবেন?
ধরুন আমি সপ্তর্ষি দেবকে আমি ছোটো থেকে দেখেছি, কোনো ব্যক্তিগতভাবে কে দাঁড়ালো, গৌতম দেবের ছেলে মানে কি একটা ফিগার, কোনো ব্যাপার কিছু নেই, কোনো ব্যাপার কিছু নেই, লড়াই মানে আরে ও কি আইকন কথাটা ব্যবহার করেন, কথা আইকনের ইংরেজি বাংলা মানে হচ্ছে অন্য।
না বলছে ইউথ, একজন ইউথ আইকন।
কি এক্ষুনি সপ্তর্ষি দেব কি ইউথ আন্দোলন করলো যে তাকে আইকন বলে দিতে হবে? ঠিক আছে, রাজনীতিতে লড়াই হবে, তিনি একটি নীতিগতভাবে দাঁড়াবেন আমাদের এগেনস্টে, লড়াই হবে, সে লড়াই মানুষ বুঝে কেন বুঝবেন, এখানে কোনো ফ্যাক্টর না। ওনারা দেখবেন জগন্নাথটাকে ঠিক রাখার জন্য যদি কিছু করতে পারেন তাহলে দেখুন, এখানে অন্য কিছু করার মতো বিষয় কিছু নেই। আর আমি বলবো যে সপ্তর্ষি তো আমার ভাইপোই হয়, আমি ওকে বলবো যে তোমার কাছে ব্যক্তিগতভাবে লড়াইটা বড় কথা না তোমার কাছে আজকে কমিউনাল ফোর্সকে রোখাটা বড় কথা? আজকে রাজনীতিতে সাম্প্রদায়িকতাকে রুখতে গেলে আজকে তুমি তৃণমূলকে দুর্বল করলে, 5টা ভোটও কাটলে, সেটা হচ্ছে বিজেপিকে হাত শক্তিশালী করা। তার থেকে তোমরা প্রত্যক্ষ বিজেপি করলেই ভালো হবে।
একটা আজ অথবা কাল তৃণমূল কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেন, এমনটি জল্পনা।
শোনা যাচ্ছে যে রাজারহাট নিউ টাউনে আপনি প্রার্থী হতে পারেন, কতটা আশাবাদী?
আমি দেখুন এরকমভাবে ব্যক্তিগত আশা, ব্যক্তিগত নিরাশা, এরকম ব্যক্তিগত আমি না। আমাদের নেত্রী তিনি প্রার্থী ঘোষণা করবেন, তিনি প্রার্থী ঘোষণা করলেই আপনারা জানতে পারবেন। আমি তার মধ্যে এই বিষয় কিছু নেই। আমি কোনোদিন টিকিটের জন্য কারোকে সুপারিশ করি না, টিকিটের জন্য বিষয়গুলো করি না। যদি দল মনে করে আমাকে বিষয়টা দায়িত্ব দেবেন তাহলে আমি দায়িত্ব নেব। দল যদি মনে করেন দায়িত্ব দেবেন না, আমি নেব না। সুতরাং প্রশ্ন ওঠে না অন্য কিছু বিষয়গুলো করতে, এটা আশাবাদী বা ইত্যাদি না। দেখুন দল করি, অনেকদিন ধরে দল করছি, 38 বছর ধরে জনপ্রতিনিধি, 38 বছর ধরে জনপ্রতিনিধি দল করছি। দল করতে গেলে অনেক কিছু দল করছি, অনেক কিছু বিষয় আমার একটা আকাঙ্ক্ষা কারো থাকতেই পারে। তো আকাঙ্ক্ষাটা সাংবাদিকদের বলবো, এটা কখনো হতে পারে না। দল নেতৃত্ব যাকে মনে করবেন তাকে দল টিকিট দেবে। আমাদের লড়াইটা সিম্বলের, লড়াইটা মমতা ব্যানার্জির ছবির, তাকে সামনে রেখে আমরা এগোবো।
অনেকের সাধারণ মানুষের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে যে আমফানের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, অনেকে ঘর দিয়েছে, ঘরের টাকা সেখানে আত্মসাৎ করেছে, কাটমানি নিয়েছে। ফলে সেক্ষেত্রে কতটা সেই সমস্ত অভিযোগ ওভারকাম করে কতটা শক্তি দিয়ে আপনারা এই বিধানসভা জয়লাভ করতে পারবেন?
আমফানের টাকা আমাদের রাজনৈতিক লড়াই হবে। 1,00,000 কোটি টাকা আমাদের ডিমান্ড, 1 লক্ষ কোটি টাকা দিয়েছেন। 1% টাকা ডিমান্ডের যারা দিয়েছেন তাদের কাছে আমরা দেবো না। কোনো এক্সেপশান কেসকে উদাহরণ দেওয়া হয় না। আপনি আমার অঞ্চলে যান তো, আমফানের টাকা থেকে বাকিটা আমরা ঘর থেকে টাকা, নিজেরা পকেট থেকে টাকা দিয়েছি মানুষের কাজ করার জন্য। মানুষ জানেন, ওসব বলে লাভ হবে না। ওটা একটা হয়তো যদি ধরুন চলার পথে চলার মহলে জনপ্রতিনিধি কোনো জায়গায় যদি কোনো ভুল থাকে তার ব্যাপারটাকে রাখা হবে। তো বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতি আছে, ওদের এই কথাবার্তা বলার জন্য দল থেকে ব্যবস্থা নিয়েছেন, বিষয়গুলোকে করেছেন, মানে করেছেন। মুখ্যমন্ত্রী প্রত্যেকে মানে টাকা কারোর হাতে না দিয়ে অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। এত বড় একটা ব্যাপার, এত বড় একটা ডিজাস্টার্স মেনটেন করা হয়েছে। শুধু একটা আমফানের টাকা কেউ একটা 5,000 টাকা ঘুষ নিয়ে নিয়েছে, এটা একটা বড় ইস্যু না। বড় ইস্যু কোভিড মোকাবিলা করতে করতে রাজ্যের বিষয় হচ্ছে রাজ্যকে বঞ্চনা করলেন, একটা হেলিকপ্টার করে ঢুকে এ রাজ্যকে বঞ্চনা করলেন যারা, এ রাজ্যের বঞ্চনার ইতিহাস স্বাধীনতা সংগ্রামের পর থেকে। বিধানচন্দ্র রায় বঞ্চনার কথা বলেছেন, জ্যোতিবাবু বঞ্চনার কথা বলেছেন, মমতা ব্যানার্জি বঞ্চনার কথা বলেছেন। বাংলাকে চিরকাল বঞ্চনা করা হয়েছে। মানে যদি গুজরাটে কোনো একটা ঝড়ও হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়, এ রাজ্যকে বঞ্চিত করেছে। এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই হবে। একটা গ্রামে কেউ ভুল করেছে, একটা ছেলে, কোনো গরিব মানুষ এটা ভুল করে টাকা আয় করেছে, এটা ইস্যু না বিষয়। আর ওখানে দেখেছেন, জানতো আমার 3 নম্বর ওয়ার্ডে, জানতো কি ওখানে কোনো মানুষের যা টাকা তার থেকে বেশি টাকা আমরা দিয়েছি, মানুষের ঘর করে দিয়েছি। গভর্নমেন্টের সামর্থ্য বা ইত্যাদি বিষয়টা আমফান। সুতরাং আমফান যেভাবে মোকাবিলা করা হয়েছে, বলুন তো দুদিন তিন দিনের মধ্যে কারেন্ট নিয়ে আসা হয়েছে, এত বড় একটা ব্যাপার, শতাব্দীর সেরা ঝড় তাকে মোকাবিলা করেছে, কোভিড পরিস্থিতি মোকাবিলা করতে করতে এই কঠিন পরিস্থিতিকে একজন ভদ্রমহিলাকে স্যালুট দেবেন না, এরকম একটা ব্যাপার। এক্সেপশান, এত বড় গ্রামে দুজন পঞ্চায়েত মেম্বার কোথা থেকে দুর্নীতি করলো, এটাই বড় কথা হলো। মানে এটাই বড় কথা হলো। কই এরকম মানে বিষয়টাকে করা যাবে? জানতো আমার এখানে আমার এখানে যিনি মণ্ডল সভাপতি, তার বাড়িঘর থেকে আসুন তো, একসময় তৃণমূল করতো, একসময় মস্তানি করতো, একসময় বিষয়গুলোকে করতো। ওদের কাছে কোনো নীতির কথা মানায় না। ওরা নীতিবিষ্ট রাজনৈতিক দল। আমার রাজ্যকে যারা বঞ্চিত করেছে, যারা এই বাংলা বিরোধী, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই হবে, লড়াই হবে, খেলা হবে, খেলার মাঠে খেলা হবে।
বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ নিউ টাউনে থাকছেন এবং রীতিমতো বারবার নিউ টাউন রাজারহাট তিনি বলছেন যে নিউ টাউন রাজারহাট তো তৃণমূল জিততেই পারবে না, পুরো বাংলা দখল করবেন। কি বলবেন তার উদ্দেশ্যে?
শুনুন, ওনার কথা, উনি হচ্ছেন আমার সঙ্গে ভদ্রলোকের পরিচয় নেই, নিশ্চয়ই এই রাজনীতির জগতে এরম বড় লড়াইয়ের সময় একসময় একসময় দেখা হবে। তো তিনি বোধহয় টিভিকে দেখে মনে হচ্ছে আমার থেকে সিনিয়র। তো বলবো দাদা, আপনার কথা শোনার জন্য মানুষ দেখে, কমেডিয়ানদের দেখা হয় একসময়। জানেন যে ভানু বন্দ্যোপাধ্যায়ের মা মারা গেছিলো, তো ভানু বন্দ্যোপাধ্যায় যখন বার্নিং ঘাটে যাচ্ছে, ভানু বন্দ্যোপাধ্যায় বলেছিল, দেখুন আমার কি ট্র্যাজেডি, দেখুন মা মারা যাচ্ছে, লোকে তখনও আমি কাঁধের উপর নিয়ে তখনও লোকে হাসছে। দিলীপবাবু যেখানেই যাবেন এক গাদা হাসি বেরোবে। এই কারণে উনি গরুর এতে সোনা দেখছেন, এর মধ্যে বিষয়গুলো করছেন, উনি যত থাকছেন। তো উনি নিউ টাউনে দাঁড়ান না, দিলীপবাবুকে বলছে নিউ টাউনে দাঁড়ান না, লড়াইটা হোক নিউ টাউনে, আমরা ব্যাপারটা হবে, নিউ টাউনে উনি দাঁড়ান না, দাঁড়াকে বিষয়টাকে যুক্ত করা হবে, কোনো অসুবিধে কিছু নেই, অসুবিধে কিছু নেই। কালকে আমি সাক্ষাৎকার শুনলাম, ইত্যাদি শুনলাম, এইসব করে লাভ নেই। ওনার কথাবার্তা বিষয়টাকে আছেন ব্যাপারটাকে নেই। আমি বলি দেখুন, সব জায়গাতেই বলি যে বিজেপির হয়ে গেছে কি পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে আমাদের পাড়ার একটা ছেলে ছিল জানেন, যে অঙ্কে 30 পেয়েছিল, রোজ 20 পেতে হবে, আর 30 পাতে তার মা সারা পাড়ার লোককে রসগোল্লা খাওয়াচ্ছে। কেসটা কি? কেউ তো ছেলে না, বলছে যে এবার 20 থেকে 30 পেয়েছে, এই জন্য। আর যে ছেলেটা আমাদের পাড়ার 90 পেত, সে কাকতালীয়ভাবে 75 বা 80 পেয়েছে, তার মা তাকে ছেলেকে খুব বকছে, মিষ্টি খাওয়াচ্ছে না। কেন? কেন 90 পাওয়া ছিল, তৃণমূল 90 পাওয়া লোক, লোকসভায় একটু কম সিট পেয়েছে, এই জন্য বিষয়টা 20 থেকে 30 পেয়েছে বলে এত উৎসাহিত হবে। দিলীপবাবুকে বলতে হবে, দিলীপবাবু ওতে কিছু না, আমরা স্টার পাওয়ার লোক, সুতরাং ও দিয়ে কিছু হবে না, ও দিয়ে কিছু হবে না। বিজেপি কোনো ভবিষ্যৎই না। ভারতবর্ষের রাজনীতি দেশটাকে বিকিয়ে দিচ্ছেন, রেল বিকিয়ে দিয়ে, রাজনীতির ভাষায় কথা বলুন, you must tell your political language. কেন তিনি মানে একটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজে কথা না বলে উনি অন্যরকম কথা বলেন, এইটা কখনো ওনার কাছ থেকে আশা করা যায় না।
একসময় তৃণমূলের হেভিওয়েট নেতা ছিলেন শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন এবং তৃণমূলের বিরুদ্ধে বারবার বিস্ফোরক। আমরা শোনা যাচ্ছে যে তিনি এই নির্বাচনে রাজারহাট নিউ টাউনে সভা করবেন, কতটা আতঙ্কে?
উনি এখন বিজেপির নেতা, উনি কোথায় সভা করতে আসবেন, উনি কোথায় আতঙ্ক? আগে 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 নন্দীগ্রাম সামলা গড়বি, পরে হচ্ছে নিউ টাউন। আগে নন্দীগ্রামে গিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই করো, লড়াই করো, বিষয়টাকে থাকবেন। মানুষের নন্দীগ্রামে মানুষ বলে দিচ্ছে বেঈমান, বিশ্বাসঘাতক, কতগুলো পেট্রোল পাম্পের মালিক। মমতা ব্যানার্জির সমস্ত পরিবারকে সমস্ত কিছু দেওয়ার পরও তার একটা বিষয়টাকে থাকে না। যে লোকটা দাঁড়িয়ে বলছে 2014 সাল থেকে যোগাযোগ আছে, দলটাকে ভাঙার গত লোকসভা নির্বাচনে এদের জন্যই কিছু সিট গেছে, আর ভেতর থেকে ভেতর তার থেকে এক্সপোজ হয়ে যাওয়া ভালো, রাজনীতিতে এক্সপোজ হয়ে যাওয়া ভালো, আপনার সঙ্গে থেকে ক্ষতি করার থেকে এক্সপোজার হয়ে যাওয়া ভালো। ফলে শুভেন্দু অধিকারীর নাম পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। তো তার এরকম ধরনের হীনমন্যতা এবং ইডি সিডি থেকে বাঁচার জন্য তাহলে এই সারেন্ডার করা তার মানে রাজনীতিতে দর্শন বলে কিছু নেই। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই না করে আমি কী পেতাম? আমি কালকে দল টিকিট দিল না, আমি কালকে বিজেপির পতাকা ধরে নিতে হবে, এটা আমার একটা আদর্শবোধ। রাজনীতিতে মানুষ কী আশা করে? আমি একটা 59 বছর বয়সী লোক, আমার কাছ থেকে মানুষ কী এক্সপেক্ট করে? আমার ক্ষোভ থাকতে পারে, অভিমান থাকতে পারে, আমার বিষয় থাকতে পারে, আমার থাকতে পারে, কিন্তু আমি কালকে একটা আজকে ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারী, ভারতীয় জনতা পার্টি কে শুভেন্দু অধিকারীকে চিনত? নন্দীগ্রাম আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, বা আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় সহকর্মীরা সবাই মিলে বিষয়টা থেকে কে তাকে শুভেন্দুকে চিনত? শুভেন্দু অধিকারীকে মন্ত্রী করা থেকে আরম্ভ করে এমপি করা থেকে আরম্ভ করে কি দেয়নি ওই পরিবারকে? সে তারা বিশ্বাসঘাতকতা করেছেন, মানে আমাদের রাজ্যের মানুষ তাদের ক্ষমা করবে না।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম বিধাননগরের ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জির সঙ্গে। এখন এই পর্যন্ত আমরা শেষ মুহূর্তে একটাই প্রশ্ন করব যে রাজারহাট নিউ টাউনের মানুষের উদ্দেশ্যে আপনি কী বার্তা দেবেন?
আমার প্রিয় মানুষ, আমি বলি, আমি যদি আমার 59 বছর বয়স, আমি যদি পৃথিবী থেকে চলেও যাই, আবার যেন জন্মাই, এখানেই যেন জন্মাই, এখানকার মাটি। আমি দেখুন কোন দল করি, দল তো নীতিগতভাবেই করি, কিন্তু আমি দুটো বাদে বিশ্বাস করি, একটা রাজারহাট বাদ, একটা আমি নারায়ণপুরে থাকি নারায়ণপুর বাদ। এটা আমার জীবন, এটা আমার প্রাণ, এটাই আমার সব কিছু, ধ্যান ধ্যান, এটাই আমার জীবনের সব কিছু, জীবনের সব কিছু। এই মানুষগুলো হিন্দু মুসলমান মানুষ একসঙ্গে বড় হয়েছি, ছোটোবেলা থেকে এখানটা বড় হয়েছে। ভারতবর্ষে যা আছে নিউ টাউনে তাই আছে। ভারতবর্ষে হিন্দু মুসলিম অবাঙালি বাঙালি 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 সব ধর্মাবলম্বী মানুষ আছেন, সব ভাষাভাষীর মানুষ আছেন, সব বৈচিত্র্যের মানুষ আছেন, সব উৎসবের মানুষ আছেন। এটাই হচ্ছে আমাদের এলাকা। আমরা সবাই সম্প্রীতি রক্ষা করব, উন্নয়নের কাজে এগিয়ে যাব, মানে এগিয়ে যাব, যেন মানুষের পাশে মনে করি রাত 3টের সময় মানুষ বিপদে পড়লে আরজিকরের সবথেকে খারাপ গন্ধকে যেন তাপস চ্যাটার্জি এতে থাকে। হিন্দু মানুষটি মারা গেলে সৎকার করার বিষয় না থাকলে যেন তার নিমতলা ছায়ের গন্ধ যেন তাপস চ্যাটার্জির গন্ধে থাকে। কোনো মুসলিম মানুষ মারা গেলে কবরস্থানের শেষে এটা যেন বিষয়গুলো থাকে। মানুষ যেন বলে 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 মৃত্যুর পর লোকটি ভালো ছিল, একটা লোকও চোখের জল ফেলে যিনি আমার আত্মীয় হবেন না তিনিও যেন বলতে পারেন যে মানুষটি ভালো ছিল। এটাই আমার জীবনে স্বপ্ন। নিউ টাউনের সমস্ত কিছু বিষয়টাকে সামনে রেখে আমরা এগোবো। আমাদের এখানে রেকজোয়ানি হাসপাতাল, তার জীবদ্দশা থেকে ঠিক করতে হবে, পাথরঘাটার হাসপাতালকে বিষয়গুলো করতে হবে। অন্য লড়াই, অন্য কি কাকে দেখতে পাচ্ছে না, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে উন্নয়নের কাজে বিষয়টাকে রাখতে হবে। এখনও আমরা এখানে সুন্দর আলো জ্বালাচ্ছি, কর্পোরেশন প্রচুর বিদ্যুতের এ করে দিয়েছেন। সামনে আমার রাজা মানে পাথরঘাটা থেকে রাস্তার ওপর দাঁড়িয়ে এখনও আলো নেই, আলো নেই এখনও বিষয় আছে। সুতরাং এখানে দাঁড়িয়ে একদিকে বড় নিউ টাউন, একদিকে গরিব মানুষের বাস। এই গরিব মানুষগুলোর মুখে হাসি ফোটানোটি আমার কাজ। আমি বলি রবীন্দ্রনাথের ভাষায়, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, এই হোক মোর শেষ পরিচয়।
ধন্যবাদ। এখন এই পর্যন্ত। পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির 3 চাকা, 4 চাকা ও 6 চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন 9153911795 অথবা 9836491180।